আমি আসমা বলতেছি।
আসমা, কোথা থেকে বলতেছেন? কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
আচ্ছা, মাশাআল্লাহ অনেক ভালো আছি। আসমা কোথা থেকে বলতেছেন? আপনার দেশের বাড়ি কোথায় আসমা?
দেশের বাড়ি, আমার দেশের বাড়ি পাবনা।
আচ্ছা, কোথায় থাকেন এখন আপনি আসমা?
আমি এখন ঢাকা থাকি।
আচ্ছা ঠিক আছে। কে কে আছে আপনার ফ্যামিলিতে বর্তমানে আসমা?
আমার ফ্যামিলিতে কেউ নাই, মাও নাই বাবাও নাই, আছে খালা, একটা ছোট ভাই আছে।
আচ্ছা আচ্ছা, আপনার বাবা মা কোথায়?
বাবা মা নাই।
মারা গেছে না ফেলে চলে গেছে?
বাবা বাবা ফাইলে থেকে চলে গেছে, মা মারা গেছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
বাবা
তো আপনি এখন কি করেন আসমা?
আমি এখন মনে করেন যে একটা বাসা বাড়িতে কাজ করি, ছোট একটা ভাই আছে, ভাইটারে নিয়ে খালার কাছে থাকি, থাকে ভাইটারে কাজ কাম করে খাই।
আচ্ছা
তাহলে একটা মনের মানুষ পাইলে বিয়া শাদী করবো, যাতে সারা জীবন সে আমার পাশে থাকে, আমি তার পাশে থাকতে পারি।
ঠিক আছে। তো কোনো দর্শক ভাই যদি এখন আপনার সাথে যোগাযোগ করতে চায় কিভাবে করবে?
ভাইটা এই যে আমার এই নাম্বারে যোগাযোগ করবে।